আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো এখন আমি কাজ থেকে বাসায় আসছি। বাসায় এসে এখন রান্না করব। তো রান্না করার জন্য সব কিছু নাম নিয়ে আসছি। এখানে রান্না করব গুঁড়া মাছ। গুঁড়া মাছ ভিজাইছি, এই যে গুঁড়া মাছ, গুঁড়া মাছ ভিজাইছি। আর এখানে মাছ ভাজি করব, এই যে বড় রুই মাছ ভাজি করব। তারপরে ভাজি করব একটা, এই যে মুরগির ইয়ে আছে না, গিলা, ওই কি গিলা আমার হাজবেন্ডে অনেক পছন্দ করে, ও গিলা ভিজাইছি, এটা ভুনা করব। তারপরে দেখি ডাল, লাউ ডাল রাঁধতে টাইম থাকলে লাউ ডাল রান্না করব। তো আগে একটু পেঁয়াজ, সকালে পেঁয়াজ ছিলে গেছি, এখন পেঁয়াজটা কেটে নেই। তাড়াহুড়া করে রান্না করতে হবে, কারণ রাত হয়ে যাইতেছে। আসলাম এই তো আটটায়। এখন গুঁড়া মাছের রান্না করবো আলু দিয়ে মাখাইয়ে, আলু দিবে একটু আজকে। এমনি সাধারণত আমি আলু দিই না, আজকে একটু আলু দিব। পেঁয়াজে ঝাঁজ আছে, ও মামা, এই পেঁয়াজটার গা ইয়ে আইসা গেছে, কালি আইসা গেছে। সকালে টাইম ছিল না রান্না করার, এখন কাজ থেকে আসছি, এসে একটু নাস্তা খাইলাম। নাস্তা শেষ করে এখন আসলাম রান্না করতে। এখন এতটা তাড়া নাই, ছোট ছেলে কাজে, আমার হাজবেন্ডে খাবে, শুধু মেয়ে খাবে না। মেয়ে র্যাপ নিয়ে আসছে, ও র্যাপ খাইছে, আমি খাবো। এখন একটু আগে গুঁড়া মাছটা ভিজাই দিই, এটা ছিলে নেই আলু, দুইটা তিনটা আলু দিব। বাবা পেঁয়াজ এত ঝাঁজ, লাল পেঁয়াজ এমনি একটু ঝাঁজ আছে। কালকে গাছ লাগাইছিলাম গার্ডেনে, দেখানো হয় নাই। সকালবেলা উঠে দেখি আমার গার্ডেনের গাছগুলা সব মাটি গাছ সব ফক্সে ফালাই দিছে। আমার গার্ডেনে আবার ফক্স আছে এই দেশে, লন্ডনে এত শিয়াল, আল্লাহ সুবহান আল্লাহ, এগুলোর জন্য কিচ্ছু করা যায় না। সব ফালাই দেয়, মাটি উঠাইয়া ফালাই দেয়, গাছগুলা ভাঙ্গি দেয়। এখন আমার সেভেন পাউন্ড দিয়ে একটা লাউ গাছ আনছিলাম, ওটারও নষ্ট করে দিছে, মাটিগুলা ফালাইয়া গাছগুলারে নষ্ট করে দিছে। এখন আবার দেখি কোথাও পাইলে একটা নিয়ে আসবো।
আলুটা কুচাই নেই বাবা, চোখে কি যে ধরছে, এটা দিয়ে কুচাই দেই তাহলে গুঁড়া মাছ তো হাতে কুচাইলে একটু বড় বড় হবে। আবার মাছ তুমি ভাত খাবা? নাহলে বিরিয়ানি আছে তো।
ছেলেটার ভিতরে যে বিরিয়ানি আছে ওটা ওরে দিয়ে দাও না কেন?
কারে?
নিয়ে খাইলে তো হয় যায়।
না ও খাবে না, ও ওই যে উইন্স খাইছে তো, উইন্স খাইছে তো এই জন্য খাবে না।
কেন? হ্যাঁ,
তো তুমি খাও।
উইন্স আনছে কয়টা?
No, one, two.
wins আনছে কয়টা? Wins কয়টা আনছো?
কয়টা কয়টা আনছে? কয়টা আনছে?
ছয়টা। উইন্স ছয়টা আর কি আনছো?
আমি জানি না কয়টা আনছে, আমি জাস্ট বলছি উইংস, ওই লোক দিছে যত সব। ও আম্মু, um basically ওই যে ওই বাঙালি মুভি আছে না, জাঙ্গলি, সো বেসিক্যালি ভাবি নাহলে কাটবে না।
বলেন। হ্যাঁ হ্যাঁ, জঙ্গলি। হ্যাঁ হ্যাঁ
আমি টিকিট বুক করতেছি, তাই যাবা তো না?
হুম হ্যাঁ যাবে তো সাতটা
সাতটা দশ, হান্ড্রেড পার্সেন্ট।
ওয়েন্সডে।
দশে
Yeah, Tuesday.
হ্যাঁ, এটা করলাম বুক,
তো কর ইয়া।
নাহলে হান্ড্রেড পার্সেন্ট কাটতেছে।
ওকে
বুক করে ফেলছি,
ঠিক আছে,
সাতটা দশ।
একটু আগে যাইতে হবে আর কি।
Yeah, it's fine. আমি তো আম্মু বেসিক্যালি ওই দিন আমি তোমার বন্ধ না, আমি ঘরে এসে একটু চেঞ্জ করে আমি লাইব্রেরিতে যাবো গা।
বলেন। হ্যাঁ গুঁড়া মাছগুলোতে কোনো ময়লা নাই, একদম ফ্রেশ না একদম।
হুম
রিদা আম্মুকে একটু প্লিজ ইয়ে দিবা, একটু লবণ দিবা আম্মুর হাতে, যেহেতু আমি
কি লবণ কি এটা?
নো ওই যে উপরে, হ্যাঁ কারণ আমি ইয়ে দিছি না হাতে মাছ, এই জন্যে ডাব্বাটা ধরতে পারবো না।
No. Bhabhi, don't forget to take the cake stuff. টাইগার কি ডং করে আছে? Oh my God.
দাও,
একটু
নো বেশি করে দাও, হ্যাঁ দাও পুরোটা দাও।
হ্যাঁ, আমি এটা রান্না করছি।
ওকে তুমি রান্না করছো, লবণ দিয়ে দিছে সেই রান্না করছো।
Yeah, okay, সবাই সবাইকে বল।
ও জানেট
Okay, Jongli. I wanna see what's so sad now.
মাছটা কবে আনছে, রান্না করি করি করা হয় না, ডেলি বলে গুঁড়া মাছটা রান্না করার জন্য,
Oh, you know what happened to him? I think it was literally like two days ago. I think it was the third day that's what happened again.
পরে রান্নাই করা হয় না।
Basically, আম্মু বাইরে থেকে জামা কাপড় আনতে গেছে, এটা খুলছে, and then he didn't even know that he was there. So when like Tiger got stuck in the middle of this, so this was from like twelve, no, ten to one.
হ্যাঁ O গরম পানি
তারপর
Stuck there like in the হ্যাঁ আম্মু
কবে
বাইরে
কবে ও যে ও ও যে ছিল ওটার ভিতরে।
কি হ্যাঁ আটকে গেছে যে বলো।
হ্যাঁ আমি তো আমার আমার তো জানি না ও যে পিছন দিয়ে গেছে, সারাদিন সারাদিন একটা পর্যন্ত ছিল।
And then you know what fell on his leg?
এই এই এখানে
হ্যাঁ, but গায়ে না না but like This big. You know what I fell on his leg? That. বাবা এসে দেখে যে ওর পার উপরে এটা পড়া, কি
হ্যাঁ,
Oh my God.
sad ও না
এইটা না, ওই যে ওইটা জানালার ওই যে ওইটা,
হ্যাঁ, এই যে এটা দেখাইছি তো। We were all so scared. I rushed home.
That's
It just it got a bit hurt, but other than that, he's fine.
ওরা যে পিছে পিছে কখন আসে টেরই পাওয়া যায় না।
হুম, পায়ে পায়ে পায়ের ফাঁকে ফাঁকে চলে।
হ্যাঁ, আমি তো ভাবছি ও উপরে,
বেশি চঞ্চল। আপনি কিভাবে বের হয়ে গেছে?
অনেক চঞ্চল, হুট করে বের হয়ে যায়।
You know, you know he has a girlfriend. He has a girlfriend. I promise. একটা কালো বিড়াল আছে, বের হয়ে গেছে, তারও বিড়ালের সাথে ছিল। হ্যাঁ, আল্লাহ। এ ভাইয়া, তোমাকে আমি ভুলে গেছি বলতে,
মাছটা ধুয়ে নিলাম লবণ মাখাইয়া, এখন আলুটা ধুয়ে নেই। আলু বেশি হবে না, মাছ তো দেখি অল্প একটু হয়ে গেছে। একদম মাখা মাখা করে রান্না করে ফেলবো। এখানে মাছটা ঢেলে দিই এক সাইডে, পানি ঝরে যাক। কাছ থেকে আইসা রান্না করতে একটু মন চায় না, তারপরও কি করব, রাঁধতে তো হয়। গুঁড়া মাছের একটা ইয়ে ভাজা ভাজা একটা চাটনি বানাই, এত টেস্ট। জি
টাইগারের মুখে অনেক গন্ধ, চুম্মা দিতে যে সব গন্ধ আসছে।
ভালো হয়েছে। তুমি কেন চুমা দিতে যাও? সি
So stinky. না, ও চুম্মা দিতে চায় এজন্য।
হ্যাঁ, ও তোমারে বলছে আমি দিতে চাই।
আম্মু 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 দাঁড়াও, একটা কথা বলি। তোমার যখন ছোটবেলা আমি যা একটা চুম্মা চাইতাম, তুমি দিতে না?
নো,
হ্যাঁ, এটাও আমার ছেলে, আমার চুম্মা দিতে হবে। আমি কিন্তু ওর মা, আমি কিন্তু ওর মা।
এটা তোমার ছেলে। আচ্ছা, তুমি ওর মা,
হ্যাঁ, আমার পেটের থেকে হয়েছে বাই the way. ফ্লোরাও।
ঠিক আছে, দর্শকও শুনছে তোমার, তুমি মা।
Yeah, but toilet তো আমি ক্লিন করবো, কোনো প্রবলেম না।
হ্যাঁ, তো তোমার ছেলে টয়লেটকে ক্লিন করে।
আম্মু তুমি হলো আম্মু তুমি হলো কেয়ারটেকার।
আ ও মা মা,
আম্মু দুবাইতে দেখো না, যারা হলো লাইক মারা আছেন, ওদের যে কেয়ারটেকার থাকে দুবাইতে দেখো নাই?
দেখছো কত বড় মেয়ে।
তুমি হলো এরকম। Yeah, it's very
এটা একটু ধুইয়া নেই, ভিতরেই ছিল, তারপরে একটু ধুইয়া নিলাম।
এ আম্মু, ফ্লোরা কিন্তু আমাকে কদিন বেশি ভালোবাসতেছে।
জি ভালো তো।
না, ডিস্টার্ব হইতেছে, ঘুমাইতে পারি না। ওকে মনে হয় আরেক রুমে দিয়ে দিব। মন্টি, ওর নাম কিন্তু মন্টি রাখছি।
আচ্ছা মন্টি,
হ্যাঁ, চেঞ্জ করছি।
আমি আজকে না গুঁড়া মাছটা, কালকে আমার এই হাতটা কাটা গেছে ছুরিতে, এখন মাছটা আমি আজকে হাতে মাখাইয়া বসাবো।
Obviously, you can go in there, but just not in the front.
আগে আলুটা দিয়ে দেই।
হুম, হাত ধুইবা? নাও, রাখো এখানে, আমি ধুবো। এখানে পেঁয়াজটা দিয়ে দিই। গুঁড়া মাছে একটু পেঁয়াজ বেশি দিতে হয়, তাহলে মজা। দিলাম পেঁয়াজ, হাতটা ওয়াশ করে নেই। তারপরে এখানে, ও মা কি শক্ত, এখানে যে আদা রসুনের পেস্ট দিলাম একটু, এক চামচ দিলাম। তারপরে দিব এখন সব মশলাগুলো দিয়ে দিব। এই যে দিলাম, আমার কাঁচামরিচ নাই, কাঁচামরিচ শেষ হয়ে গেছে, কাঁচামরিচ দিতে পারলে ভালোই তো। এই যে দিলাম শুকনা মরিচের গুঁড়া, তারপরে এই যে দিলাম হলুদ, একটু হলুদ দিলাম, অত বেশি দিব না, মাছ তো কম। এটা হচ্ছে জিরা ধনিয়া একসাথে। আজকে আমি একটা জিনিস করব, ও লবণ দেই নাই তো, মেইনটাই তো দেওয়া হয় নাই, লবণ দিলাম। এখন আমি আজকে কি করব, এইটাতে সয়াবিন তেল ইউজ করব না, আজকে এইটাতে আমি মাস্টার্ড অয়েল দিব।
আম্মু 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 আমার মস ও আম্মু আমি কাটতে যাই।
এটাতে আমি মাস্টার্ড অয়েল দিব আজকে। গুলারে একদম ভালো করে মেখে তারপরে গুঁড়া মাছটা দিব, হাতে মাখাইয়ে দিব। কালার কি সুন্দর হয়েছে, মনে হয় যেন এখনই খাই। গুঁড়া মাছগুলা, এই যে গুঁড়া মাছগুলা দিয়ে দিলাম, গুঁড়া মাছগুলা দিয়ে দিলাম। এখন হাত ধুয়ে অল্প পানি দিব, বেশি পানি দিব না, হাত ধুয়ে একটু পানি দিব শুধু, বাস।
হাত জ্বলতেছে, হাতটা যে কেটে গেছিল, আর একটু মাখাই দিলাম।
তারপরে এখন আবার এই যে ইউএনএ বলতেছে বাংলাদেশে বলতেছে কি যে ইয়ারে এই যে ইয়া পাঠাইছে, সরি, সাহায্য পাঠাইছে ওই কি বলে এটারে, মায়ানমারের যে যে জান্তা যারা আছে না, জান্তারা তো হচ্ছে সরকারি, আরেকটা যারা আরাকান বাহিনী, এগুলো আরাকানের আরাকানের সাথে ইউএনএ সরকার জান্তা করছে তো আমেরিকান সরকার ব্যান করে ফেলেছে এগুলো কথা আমেরিকা।
এই তখন আস্তের আগুনে একদম সুন্দর একদম ভাজা ভাজা করে ফেলবো, মানে একটু পানি রাখবো না। দিয়ে দিলাম আগুন, ঢাকনা দিয়ে দিলাম।
এখন বাংলাদেশ বলতেছে কি আরাকান বাহিনী করে হেল্প করার লেগা।
পেঁয়াজগুলো আরো একটু কেটে নেই, কারণ অনেক তরকারি এখনো।
ইউএনএ হেল্প করে আরাকানের, তখন মায়ানমার অ্যাটাক করবো বাংলাদেশে, বলবো তুমি আমার দেশের
যখন গাছ উঠে যায় না এগুলার কলি আইসা যায়, পেঁয়াজগুলা কেমন যেন একটা ফুসকা ফুসকা হয়ে যায়,
অনেক ঝামেলা হয়েছে। ইউনুসে কয় যে হ্যাঁ ডিসেম্বরের লাস্ট কমিটি আছে, তো ইলেকশন এখন দিতে পারে যায় না, ইলেকশন কমিটি করবেন আমরা রেডি।
এই যে ভেঙে যায়।
কোনো টাইম না দেখবার কাম নাই, ইউনুসে এত ইয়া কাম ইয়া না। হ্যাঁ আরে দিয়ে যাইবো যাইবো, আর যদি যদি এমন একটা সিস্টেম করে দেয় যাইবো, এরা তো যাইবো।
এটা দিই চুলে রাখলে
যদি একটা মাইক দিব, আমি তো বলছি ডিসেম্বর এপ্রিলের মধ্যে জুনের মধ্যে দিব।
আমি আবার পেঁয়াজ বেশি খাই, সব তরু তরকারিতে আমার পেঁয়াজ বেশি দিতে ভাল লাগে।
এ তো বাংলাদেশে কইতাছে এক কথা, বাইরের দেশে কই আরেক কথা। এটা নিয়ে তো টকশোতে অনেকে এক কথা উঠেছে। এ টকশোতে যখন জিজ্ঞেস ইলেকশন কবে বাংলাদেশে, বলছে সরাসরি বলছে কি বাংলাদেশের মানুষ এখন ইলেকশন চায় না, এখন যে সরকার আছে সরকারের প্রতি মানুষ খুশি আছে অনেক।
একটু মুছা নেই পানি পানি। এখন এগুলারে তার জন্যে ভাজা ভাজা করব। খাইতে মন চাইছিল ওই দিন, তো নিয়ে আসতে যে আমার জন্য এগুলো একটু ভুনা করে দিও, তো করা হয় নাই, আজকে ভাবছি করে দেই। দেখছো খাইয়ে এইখানে রাখি দিয়ে গেছে এগুলা। একটা আলু রয়ে গেছে, এটা তো আর আমার দরকার নাই, এটা উঠাই ফেলি। ও মা, কত কিছু এখানে। হ্যাঁ, গুঁড়া মাছের ঘ্রাণ বের হয়েছে, কাঁচামরিচ থাকলে আরো ভালো হইতো। এখানে ও ও একটা জিনিস তো দিতে ভুলেই গেছিলাম, এই যে টমেটো। মেইন তো আসলে হয়েছে টমেটো, ভুলে গেছিলাম টমেটো দিতে।
একটু পাতলা করে দিই যেন তাড়াতাড়ি মিশে যায়। সরিষার তেলের ঘ্রাণ বের হয়েছে। ওয়াও, মামা করিস না, দেখি কালারটা এত সুন্দর গুঁড়া মাছের, মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর আসছে। দিয়ে দিলাম, আমি নাড়বো না। লবণ তো দিছিলাম মনে হয়, নাকি দেইনি? ও দিছি, লবণ দিছি, ভুলে গেছি। ধনিয়া পাতা দিব। ধনিয়াগুলা কবে আনিয়ে রাখছে ফ্রিজে আমি দেখিও নাই, কাটি নাই, ডাঁটা বেশি। বাবা দুই দিন পর পরেই ময়লা হয়ে যায়, কত এত ময়লা হয় কিচেনের, রান্নার ময়লা বেশি। ধনিয়াগুলা সোডা হয়ে গেছে, খোলা রাখছে যে ফ্রিজে, সেজন্যে লাগবে এগুলা। ওগুলা পড়ে গেছে পাতা। হাতের মধ্যে যে কাটা গেছে ওটা এখন খালি জলে। দিয়ে দিলাম এখন ওগুলা হোক আস্তে আস্তে। এখন রান্না করব কলিজা, ওই কলিজা না, ওই যে গিলা, গিলা রান্না করব এখন। অয়েল দিয়ে দেই একদম, ওটাও ভাজা ভাজা করব, রুটি দিয়া খাবে।
কত করে
তারপরে পেঁয়াজ দেই।
বাথরুমটা আমরা তো টাকা একসাথে দিয়ে ঠিক করাইছি, এখন যদি না দেয় তো এটা আমাদের না দিলে আমরা তো
আমি এক পাতিলে রান্না করি সব সময়, যেটাতে আমি রান্না করতে সব সময় কমফোর্টেবল লাগে ওটাতে রান্না করি। আমি এক পা একটার জন্য এক পাতিলা ইউজ করি না, আমি একটাতেই রান্না করি। রান্না করে সব কিছুতে বেড়ে রাখি। আমার পাতিলা এই দিক ওই দিক এটা আমার পছন্দ না। পুরো কিচেনে পাতিলা পাতিলা আমার এগুলা পছন্দ হয় না, সেই জন্যে আমি এখন দিয়ে দিব আদা রসুন। এটা একদম ভাজা ভাজা করবো না। হুম, মশলা কষাই নিই আগে, আদা রসুন দিয়ে একটু পেঁয়াজ দিয়া আগে কষাই নিই, তারপরে দিয়ে দিবে এখন লবণ, তারপরে মরিচের গুঁড়া, তারপরে হলুদের গুঁড়া। এই হলুদটা অনেক ভালো, আমি টেস্ট করতে থেকে আনছিলাম, মাংস তো এত না। তারপরে দিয়ে দিলাম গোলম গরম মশলা পাউডার, তারপরে জিরা ধনিয়া একসাথে। হুম, এই মশলাগুলো এখন একসাথে একটু কষাই নেই। মাংস ইয়েগুলা ঢেলে দিবে এখন, কারণ নাহলে মাংস এই মশলাগুলা পোড়া যাবে। যে গিলা কলিজা, কলিজা না সরি, বারবার কলিজা কই, শুধু গিলা। এক একজনের এক এক পছন্দ, আমি আবার খাই না এগুলা, আমরা আবার খাই না, আমরা কোনো ভাই বোনে এগুলা খাই না। আমার হাজবেন্ডের পছন্দ, কবে আনছে ভুলে গেছি আমি। রান্না করতে এমনি কয় পরিষ্কার করে ফ্রিজে রাখি দিছিলাম। আলু দিব না, এমনি সুন্দর করে ভাজা ভাজা করে দিব। গ্যারান হয়েছে অনেক, গ্রান কি একটু হোক ভাজা ভাজা।
এখন আমি মাছটা ভাজি করব। এখন মাছ ভাজি করব। তেলটা দিয়ে দেই। মাছটা মাখাইয়া লবণ মরিচ দিয়ে হলুদ দিয়ে মাখাই নিছি। মাছটা ভাজি নেই, তাড়াতাড়ি ভাজা হয়ে গেলে আমি আজকে একটা বেগুন রান্না শেয়ার করব আপনাদের সাথে, ডিফারেন্ট একটা বেগুন ভাজি। এটা এখানে থাক, এটা দিব না, এটা অনেক মজা। এইভাবে আমি আগে বেগুনটা ধুইয়া নেই, তারপরে দেখাইতেছি আপনাদেরকে। মাছ ভাজিটা হয়ে নেক, তারপরে করব। এই যে এটা ফেলে নেই আগে, এগুলো ফেলে দেই, ডাঁটাটা বোটাটা রাখবো। বেগুনটা কি ভালো নেই মনে হইতেছে, তো ভালো না, তাইলে তো রান্না করা যাবে না ওইভাবে। না, এক জায়গাটা একটু খারাপ ছিল, না রান্না করা যাবে না, সরি। একটু তাও দেখি। এই যে এইভাবে আমি বোটাটা রাখতে চাইছিলাম, এই বাস এটা এইভাবে দুইটা চারটা ভাগ করছি। দেখি এদেশে তো আবার পোকা হয় না মনে হয়, না পোকা নাই। এই এটা কেটে নিলাম এই সাইড, এটা আবার ভালো আছে। বোটাটা রেখে দিলাম, ওটার বোটা ভালো ছিল না এই জন্যে ফালাই দিছি। এইভাবে অনেক টেস্ট এইটা, রুটি পোলাও ভাত যেটা দিয়েই খান অনেক মজা। এই যে এখন আমি এগুলো ফেলে দিয়ে নেই। এটার মধ্যে একটু হলুদ আর লবণ দিয়ে মাখাই নিব, একটুখানি হলুদ আর লবণ দিব।
আপনারা রান্না করে খেয়ে দেখবেন, অনেক টেস্ট, অনেক টেস্ট। এটা আমরা বেশিরভাগ মেহমান দাওয়াত দিলে আমি রান্না করতাম আগে টক ঝাল মিষ্টি। এই বেগুনটা একটু মাখাইয়া রাখি দেই, পরে ভাজবো, অন্যরকম টেস্ট। থাক, মাখাই দিয়ে রাখলাম। তো মাছ ভাজিটা হয়ে গেলে তারপরে বসাই দিব। কি কি দিব আমি দেখাবো আপনাদেরকে। আজকে না রান্না করলে সকালে আবার আমার জন্য তাড়াহুড়া হয়ে যাবে, এই জন্যে রান্নাই করে ফেললাম, যত কষ্টই হোক, পরে সকালে তাড়াহুড়া লেগে যায়। মাছটা হইতে থাকুক ভাজা। বেগুনটা এবার ভাজি নিব, বেগুনটা একটু ভাজি নেই। কিভাবে রান্না করব বেগুনটা দেখিয়েন। বেগুনটা দিয়ে দিলাম, বেগুনটাও দিয়ে দেই। এগুলা সাধারণত চিকন চিকন বাংলাদেশের বেগুন আছে না, ওইভাবে রান্না করলে বেশি ভালো। এই দেশের গুলা মোটা মোটা তো, এগুলা চিকন বেগুন দিয়ে বেশি মজা হয়। একটু ঢাকি দেই, বেগুনটা হইতে থাকুক, তখন ইয়ে দিব, সবগুলা ময় মশলা দিব। তো দর্শক দেখতেই পেলেন আমি এতক্ষণ কি কি রান্না করলাম। তো আজ এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।